ওই ওই বুড়ি বাচ্চা, ওই বুড়ি বাচ্চা, খারাপ খারাপ হইতাছি, পলাশ কেন, পলাশ কেন? ওই বুড়ি খারাপ, আজকে তোরে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবো না। খারাপ হইতাছি। ওই শয়তান বুড়ি, কেডাই কইছিল, কেডাই কইছিল আমারে হেরানতে? আমি কি কানছিলাম? আমারে নিয়ে চলো, নিয়ে চলো। আমি যেখানে আছিলাম সেখানে ছিল বিশাল সমুদ্র, মাথার উপরে আসছিল বিশাল আকাশ। তোমার নিয়ে কি খাঁচা চাইছিল তার দাম অনেক বেশি আছিল, অনেক বেশি।
এ তুমি কি করছো? ছি, আকাশের প্রতি তোমার এতটুকু ভালোবাসা নেই?
কি বলছেন চৌধুরী সাহেব, আমি আকাশকে ভালোবাসি না?
তাহলে তুমি জানো না ওকে ছাড়া আকাশকে বাঁচানো যাবে না?
আমি পারুম না, আমি পারুম না। ওই বুড়ি আমারে দুই চোখে দেখতে পারে না। আমি এক্ষুনি চলে যাবো, থাকুম না।
ভাবি, তুমি কি ভাইয়াকে ফিরিয়ে আনতে যাচ্ছ? যাও ভাবি, আসার সময় কিন্তু অবশ্যই ভাইয়াকে সঙ্গে নিয়ে আসবে।
ঝুমুর, এখনো কি তুমি বলবে তুমি চলে যাবে?
I am sorry, আমারে আপনি মাফ করে দেন।
হ্যাঁ মা, আমি তোকে তৈরি করব, অবশ্যই তোকে নূপুর করে তৈরি করব। এই দায়িত্ব যে তোকে পালন করতেই হবে।
হ্যাঁ মা, হ্যাঁ।
নূপুর, নূপুর। এখন কেমন আছেন আকাশ সাহেব? নূপুর।
স্যার, ওকে শীঘ্রই ঘুমের ইঞ্জেকশন দেন। 7 দিন ধরে নুপুর নুপুর শুনতে শুনতে আমার জান বেরিয়ে যাওয়ার অবস্থা হয়েছে। না ও নিজে ঘুমায়, না আমাকে ঘুমাতে দেয়। লাভলি, আমার মৃত্যু ঘন্টা দুয়ারে এসে গেছে, তুমি বিধবা হওয়ার জন্য তৈরি হয়ে যাও।
প্রেম, তুমি খুব ভালো করে জানো ওর ব্রেনের অবস্থা খুব নাজুক। ঘুমের ইঞ্জেকশন দিলে ওর অবস্থা আরো খারাপ হয়ে যাবে।
আমি জানি স্যার, তাও জানি, তাও জানি। তাহলে স্যার আমাকে কুত্তার ইঞ্জেকশন দেন, আমি যেন পাগলা কুত্তার মতো করতে করতে এখান থেকে চলে যেতে পারি।
শফিউল্লাহ এসো।
আসুন মিস্টার চৌধুরী।
এই যে ডক্টর, আকাশকে যেখান থেকে সরাতে হয় ডক্টর।
সে কি? না না, এ তোর ক্ষতি হয়ে যাবে।
কিন্তু আমার ভয় হচ্ছে আকাশকে খুঁজতে খুঁজতে যদি রাজা এখানে চলে আসে।
রাজা? হ্যাঁ, গত রাতে ওকে মারতে রাজা এখানে এসেছিল।
বলেন কি, রাজা এখানে এসেছিল?
হ্যাঁ, বাঘ কখনো মুর্দাকে মারে না।
মানে তুমি রাজাকে বাঘ বলছো ডাক্তার?
না স্যার, আমি আকাশকে মুর্দা বলছি। কিন্তু নূপুর কোথায়?
ও তৈরি হচ্ছে, শিগগিরই চলে আসবে।